সকাল থেকে লম্বা লাইন মিষ্টির দোকানে। সিউড়ির একাধিক স্বনামধন্য মিষ্টির দোকানে লম্বা লাইন দিয়ে মিষ্টি কিনতে হচ্ছে ক্রেতাদের। কারণ আজ ভাইফোঁটা, আর সেই ভাইফোঁটা উপলক্ষে বিভিন্ন রকমের যে মিষ্টির দোকানগুলি রয়েছে এবং মিষ্টির গুণমান নিতেই কিন্তু দেখা যায় এই সিউড়ির প্রত্যেকটি স্বনামধন্য মিষ্টির দোকানে সকাল থেকে ভিড় এবং লম্বা লাইন।
তুমি রাখো তো। হ্যাঁ বলো।
হ্যাঁ, ভালো আছি।
রসের মিষ্টি।
মোটামুটি আহ, কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি মোটামুটি। হ্যাঁ, তো আজকের দিনে তো হবেই, একটু কিছু করার নেই, সিস্টেমেটিক ভাবে সব চলছে। আজকে ভাইফোঁটার জন্য সব আর কি সবাই ব্যস্ত।
প্রতি বছরই কি এখানে লম্বা লাইন হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই।
আজকে সকাল থেকে ভিড় তো অবশ্যই রয়েছে। আজকে ভাইফোঁটা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ একটা উৎসব, তো প্রত্যেক ঘরেই আজকের দিনে মিষ্টি নেওয়ার একটা ব্যাপার থেকে যায়। আজকে আছে, সকাল থেকে লাইন আছে, গতকালও সারাদিনই প্রায় লাইন দিয়ে আমরা মিষ্টি বিক্রি করেছি এবং মিষ্টির প্রোডাকশনটা এই সময়টা আমাদের অনেকখানি বাড়াতে হয়।